Universe আইটির আজকে ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব আইডি কার্ড প্রিন্টারের হেডগুলো আমরা ক্লিনিং কিভাবে করব। আমরা ক্লিনিং কার্ড ইউজ করে করব, আর এগুলো হচ্ছে অ্যালকোহল প্যাড। অ্যালকোহল প্যাড দিয়ে করব কিভাবে, বা সোয়াব দিয়ে কিভাবে করব, বা হেড। এই অ্যালকোহল প্যাড দিয়ে আমরা সাজেস্ট করি, কারণ এটা লো কস্টিং, সেজন্য আসলে প্রতিটা ফার্মেসিতে এটা পাওয়া যাবে, এগুলো খুবই কম দামি। তো এই যে দেখেন, এটা হচ্ছে অ্যালকোহল প্যাড। এই যে এটা আমি জাস্ট ছিঁড়লাম, ছেঁড়ার পরে এই যে এটা আর কি, এটা মূলত হচ্ছে হলো হেড। হ্যাঁ, আপনার হাত দিবেন না, এই হেডের উপর অংশটা জাস্ট হচ্ছে কি আলতোভাবে হালকা মুছে দিলেন, কোনো ধরনের প্রেশার দেওয়ার দরকার নেই, আর কোনো ভয় পাওয়ারও কিছু নেই। দেওয়ার পর হয়ে গেল হলো। এটা হলো Hiti প্রিন্টার হেড। আবার এটা হচ্ছে হলো আপনার সে ZC300-এর হেড, এটা হচ্ছে হেড। হেডের এমনি সুন্দর করে জাস্ট মুছে দিলেন। আর যদি এরকম মোছার পরে যদি দাগ থাকে তাহলে মূলত এটা হেডের দাগ, এটা রিমুভ হবে না। আর এটাও সেম, আসেন, এটাও এই যে হেডটা এইভাবে পরিষ্কার করে দিলেন, পরিষ্কার করে দিলেন। এটা ZXP3, আর এটা হলো প্রাইমেসির। এটা যে দেখেন যে ময়লা থাকলে পরিষ্কার করে দেন। এটা কন্টিনিউ পরিষ্কার করাটা উচিত আমাদের, কারণ আমাদের হেডে অনেক সময় প্রিন্টিংয়ের সময় হেডে অনেক ধরনের ময়লা থাকে। তো আশা করতেছি এই জিনিসটা আপনারা একটু সতর্ক সহিত করবেন, করলেই হয়ে যাবে। আর ক্লিনিংটা, এরপরে বাইরের বডিগুলো আপনি সুন্দর করে মুছলেন, বা ক্লিনিং রাখার জন্য অ্যালকোহল প্যাডটা খুবই গুরুত্বপূর্ণ, আমি মনে করি সবারই এটা ইউজ করা উচিত। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।